বাবুমশাই, আমি বাঘ-ভালুক নই, আমি ছিনাথ বহুরূপী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শ্রীকান্ত উপন্যাসের সেই বহুরূপীর কথা শোনেননি এমন বাঙালির সংখ্যা নেই বললেই চলে। আর সেই ছিনাথ বহুরূপীর বংশধরেরাই এখনো ঘুরে বেড়ান বাংলার গ্রাম থেকে গ্রামান্তরে। রোজ দিন সকালে ঘুম থেকে উঠে মুখে রং মেখে হাতে ঝোলা নিয়ে বেরিয়ে না পড়লে দিনভর অভুক্ত থাকতে হয় তাদের। সে কারণে বীরভূমের লাভপুর এলাকার বিষয়পুর ভালুককুটি থেকে একদল বহুরূপীর এখন অস্থায়ী ঠিকানা বাঁকুড়া শহর। কখনো কালী, কখনো শিব, আবার হনুমান সেজেই মানুষের মনোরঞ্জন করে সামান্য যা রোজগার হয় তা দিয়েই কোনো রকমের সংসার চলে। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে নিজেদের দুঃখ দুর্দশার কথা চেপে রাখতে পারেননি বহুরূপী চন্দন চৌধুরী। কথা বলতে বলতে বেশ কিছুটা আবেগতাড়িত হয়ে পড়েন তিনি। তার কথায়, বাপ ঠাকুরদার পেশা ছাড়তে পারিনি, প্রাচীন এই শিল্পকে ধরে রাখতে আজও আমরা রং মেখে সংসদে সামান্য কিছু রোজগারের আশায় আশায় রাস্তায় নামি। অনেক সময় চোর ছেলে ধরার অপবাদও শুনতে হয়। তবে পোশাক পরিচ্ছদ আর সাজসজ্জার যা দাম বেড়েছে সে তুলনায় রোজগার হয় না, ফলে তাদের অনেকেই বিকল্প পেশার দিকে ঝুঁকছেন বলেই তার বক্তব্য।
আমার বাবার বাবারা করেছে, পিতা পুরুষ থেকে আমরা করে এসেছি। বহুরূপী শিল্পটা আমরা খুব কষ্ট ধরে রেখেছি। আমাদের কত কি ছিল গো, মনসা গান ছিল, ভাদু গান করতাম, সব আস্তে আস্তে আমাদের শিল্পটা ডুবে গেছে। এই বহুরূপী আমরা খুব কষ্টের জন্য ধরে রেখেছি। আসলে মানুষকে খুব ভালোবাসার জন্য আমরা আছি। বাবু, গ্রামগঞ্জে যাই, বাচ্চা ছেলেকে আনন্দ দেয়, কেউ দু টাকা চার টাকা কেউ আর খুশি আনন্দ করে দেয় আমাদেরকে। গ্রামে যাচ্ছি, কেউ চোর ডাকাত বলছে, কেউ ছেলে ধরা বলছে, এইগুলো অনেক লোক আমার শিল্পীরা এই শিল্পীরা কমিয়ে দিয়েছে। আমরা খুব কষ্ট ধৈর্য করে আমরা ধরে রেখেছি। বিশাল কষ্ট হয় আমাদের, রাতে খুব মনে কষ্ট হয়। আমরা সব ছেলে পুলে নিয়ে খুব আনন্দ করে আমরা সব আলোচনা করি। এই শিল্পীটা আমাদের আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা খুব ধৈর্য ধরে এই শিল্পীটা রেখেছি।
বহুরূপী পুতুল চৌধুরী এ বিষয়ে বলেন, এই পেশায় আর বর্তমান প্রজন্ম আগ্রহী নয়, ফলে বিলুপ্তির পথে এই প্রাচীন শিল্প। যা অবস্থা তাতে এই কাজে সংসার চলে না।
তো ধরুন এখন আমরা করছি, ছেলেরা করবে কি না সেটা কি করে বলবো বলুন?
একটা সময় তো প্রচুর দেখা যেত, এখন কি কমেছে সংখ্যাটা?
হুম, অনেক কমে গেছে।
কেন কমেছে বলে মনে হচ্ছে?
ছেলেরা না যদি করে, ধরুন আরো তার ছেলেরা এখন শিক্ষিত হয়ে যাচ্ছে, এভাবে করতে চাইছে না।
এই সোলার আনতে চাইছে না।
না,
তাহলে এই যে একটা যে পশ্চিমবাংলার একটা ঐতিহ্য, সেটা কি নষ্ট হচ্ছে?
তা না করলে কি করবো বলুন? যদি না করে তা কি করবো? আমরা করেছি, ছেলেরা করবে কিনা তা কি করে জানবো? আবার করতেও পারে।
সে কারণে অনেকেই জন্মজুরির কাজ করা থেকে অন্যের জমি ভাগে চাষ করে বলেও জানান তিনি। শহরবাসী সীতারাম আগরওয়াল এ বিষয়ে বলেন, এখন আর সেভাবে বহুরূপীদের দেখা যায় না, আর এর পেছনে তাদের রোজগার না হওয়ার কারণকেই দায়ী বলে মনে করছেন তিনি।
হ্যাঁ, না খেলে, না কথা শুনলে, না পড়াশোনা করলে আইসক্রিম কুরকুরে খেলে হনুমান ধরে।